এই দেখো, দেখছো আমি বরের থেকে লম্বা। খারাপটাই তো দেখাতে হয় সবাইকে। আমি বাবু বাঙালি, আমি বাংলা বলতেই ভালোবাসি, এসব রাইস ফাইস আমি বলি না। হ্যালো ঘ্যাম্বো ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আজকে তো একদম চাপি খেতে খেতে চাপি দিয়ে আমার দিনটা শুরু করছি। আচ্ছা বলো তো এখন সময় কত হতে পারে? হ্যাঁ, কেউ বলতে পারবে? পৌনে চারটা বাজে এখন, বিকেল পৌনে চারটা, মানে বিকেল চারটা বাজতে যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। ভাত বসাবো, তো হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে আলু ভাজা করতে দিয়ে দিয়েছি। টমেটো, পেঁয়াজ আর বরমশার জন্য গোটা রসুন, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। রসুন আদা ছাড়িয়ে রেখে দিয়েছি, ওটা হচ্ছে বেটে নেবো। ওই হামানদিস্তায় করে আমি যেরকম করি। আজকে রাত্রিবেলা বরমশাই চিকেন নিয়ে আসবে, তো ওটাই রান্না হবে। এই দেখো বন্ধুরা, বিছানা করা হয়ে গেছে। আর আমাদের তো ডবল কম্বল লাগে, তোমাদেরকে আগেও বলেছি। আর এইভাবে আমি কম্বলের উপর বসে পড়েছি, এইভাবেই বিছানাটা করি, জাস্ট রেডি করে রেখে দিই। এবার খাওয়া দাওয়ার পর সত্যি কথা বলতে গরম, গরমকাল মানে শীতকালে, গরমকাল না শীতকালে না খাওয়া দাওয়ার পর আর ভালো লাগে না, শরীরে কেমন একটা এনার্জি পাওয়া যায় না, মানে কী বলো তো, পেটে খাবার পড়লে এত ঠান্ডা লাগে, তো সেই জন্য আমি আগেই বিছানাটা করে রেখে দিই।
চালাই না।
এই যে এসে গেছে আমার বর মশাই।
ওয়াও।
ওয়াহ, হাইটটা ম্যাচ করছে। সেটাই, তুই নিচু হয়ে যা তাহলেই তো আমার হাইট ঠিক হয়ে যাবে। দেখি হাইটটা, এই দেখো, দেখছো আমি বরের থেকে লম্বা। ঠিক আছে, এই যে এইটা এনেছে চিকেন, তো চলো এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? চলো চিকেনটা ধুয়ে নিই। আর সাথে কিছু গ্রসারি আইটেম এনেছে, এই যে চা, ডাল, লঙ্কা গুঁড়ো, আর একটা চকলেট আনতে বলেছিলাম, কেন সেটা পরে বলছি। আর শুকনো লঙ্কা, এটা আমি বলিনি, এনেছে ভালো করেছে।
আর তেল এনেছে। তো চকলেটটা আনতে আনার কারণ হচ্ছে, তো আমরা যাদের বাড়িতে আছি ওনাদের কালকে বাড়িতে পুজো হয়েছিল, খিচুড়ি প্রসাদ দিয়েছিলেন। এবার ওনাদের প্লেটটা রয়ে গেছে। এবার খালি প্লেট ফেরত দিতে কেমন একটা লাগে, তাই না? তো সেই জন্য আমি বলেছিলাম একটা চকলেট নিয়ে আসবি, চকলেট দিয়ে প্লেটটা ফেরত দেবো, বুঝলে? এটা হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। এই দেখো চিকেন কষানো চলছে, ভাতটা হয়ে গেছে, বুঝলে? গরম গরম ভাত রেডি। এবার চিকেনটা হয়ে গেলেই একদম গরম গরম খেতে বসে যাবো। আপনি কি খাবেন না?
খাবো তো, খাবার লাগা।
খাবার ছু রেডি। এই দেখো গরম গরম চিকেন, ধোঁয়া ওটা চিকেন। আরে ধোঁয়া সরে যা, হাঁটো হাঁটো, ভর ফুঁ দিচ্ছে। গরম গরম চিকেন রেডি। এদিকে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা, লেবুটা তোকে বলতে ভুলে গেছি। আর এদিকে আছে গরম গরম ভাত।
এদিকে রাইস Rice rice.
আর এখানে একজন বসে বসে মুভি দেখছিল।
এ চুল টুলের অবস্থা খারাপ, টুপি পরেছিলাম,
আজকে খারাপটাই তো দেখাতে হয় সবাইকে, ঠিকই আছে।
টুপি পরেছিলাম তো।
বলছে আজকে রাতের মেনু কি বলছিলি?
রাইস ও চিকেন কষা।
রাইস আর চিকেন কষা। আমি বাবু বাঙালি, আমি বাংলা বলতেই ভালোবাসি, এসব রাইস ফাইস আমি বলি না। ভাত আর মাংসের ঝোল
হ্যাঁ তুই গিয়ে তুই গিয়ে কোনো হোটেলে গিয়ে বলবি আমাকে ভাত আর মাংসের ঝোল দাও।
বলবো। আমাকে মুরগি মাংসের ঝোল দাও আর ভাত দাও, খাবো।
এ চুলটা আমার অবস্থা খারাপ আছে।
চলো দেখে নাও সবার।
এ পাগল,
ইয়ে দেখিয়ে দিয়েছি, খারাপ অবস্থা দেখিয়ে দিয়েছি। চলে এসো চলে এসো, ঠান্ডা হয়ে যাবে, চলো ঝটপট করে খেয়ে নিই।
এই খাবারটা লাগা।
হ্যাঁ, নইলে বকতে শুরু করলে খাবার আবার আমাকে নতুন করে গরম করতে হবে, ডবল খাটনি।
ঘুমাইবো আমি।
এইবার ঘুমাইবি তো বন্ধুরা। একজন দেখো কম্বলের ভেতর অলরেডি চলে গেছে। আমি তো আগে থেকে বিছনা করে রেখেছিলাম, হাত মুখ ধুয়েছে আর কম্বলের ভেতর ঢুকে গেছে। আর আমি এইমাত্র হাত মুখ ধুলাম, আমি এইমাত্র হাত মুখ ধুলাম। তো বুঝতেই পারছো ব্লগটা এন্ড করার পালা। তো আজকের এই ছোট্ট পুচকি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে, বাবা ঢেকুর উঠছে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো।
Okay, thank you.
Thank you. আর যারা ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক thank you. আমার বড় বলে দিল thank you. আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata।
Have a great night.